Full, yes! Taken by Taskin. It's Rashid who has to go.
Working together to get Rashid up.
Live.
Yeah, they go on to
মুস্তাফিজুরের বলে আউট হয়ে অঝরে কাঁদল রশিদ খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে বাঁচা মরার লড়াইয়ে দারুণ নাটকীয় ম্যাচ উপহার দিল বাংলাদেশ ও আফগানিস্তান। শেষ ওভার পর্যন্ত ৮ রানে জয় নিয়ে সুপার ফোরের খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখল টাইগাররা। আফগানিস্তানের ভরসা তখন অধিনায়ক রশিদ খান। প্রথম বলেই ৪ মেরে ম্যাচটাকে আবারও জমিয়ে তুলেছিলেন তিনি, কিন্তু পরের বলেই শর্ট থার্ড ম্যানে হাতে ধরা পড়লেন তিনি। ক্যাচটা ধরলেন তাসকিন আহমেদ এবং রশিদ খান আউট হয়ে ড্রেসিং রুমে গিয়ে অঝরে কাঁদতে থাকেন আফগান এই অধিনায়ক। ওখানেই থামেননি মুস্তাফিজ, তৃতীয় বলেই ফেরান আরও একজনকে। যদিও হ্যাটট্রিক আসেনি, তবুও জোড়া আঘাতে নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের জয়। জয়টা শুধু একটা জয় নয়, এটা সুপার ফোর খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখলো। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এমন ম্যাচগুলোই বারবার প্রমাণ করে মোস্তাফিজুর এখনও বাংলাদেশের সবচাইতে বড় অস্ত্র। তো দর্শক, মুস্তাফিজের বলে আউট হয়ে অঝরে কাঁদল রশিদ খান, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।